উত্তরবঙ্গের রাজবংশী ভাওয়াইয়া শিল্পী মনীন্দ্র বর্মন বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে তিনি গান গেয়ে রীতিমতো ভাইরাল। রাজ্যের 26,000 শিক্ষক শিক্ষাকর্মী চাকরি বাতিল করে দিয়েছে সর্বোচ্চ আদালত। এরপর দুর্নীতি নিয়ে গান বাঁধলেন তিনি, আর তাতেই বাঁধ সাধল প্রশাসন। গত 12 এপ্রিল থেকে প্রতিদিন সকাল হতেই তার বাড়িতে হানা দিচ্ছে পুলিশ। রীতিমতো আতঙ্কে ঘর ছাড়া তিনি। সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদী সেই গান ঝড়ের মতো ভাইরাল, আর এরপর থেকেই প্রতিনিয়ত পুলিশ প্রশাসন ও রাজনৈতিক দলের নেতৃত্বে রীতিমতো তাকে এই গান সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম থেকে মুছে ফেলার জন্য চাপ সৃষ্টি করছে, এমনটাই অভিযোগ করেছেন তিনি। হাত জোর করে তিনি বলছেন, আমি শিল্পী, আমি গান করেছি, আমি আমার গানের মাধ্যমে ব্যক্তিগতভাবে কাউকে আক্রমণ করিনি। আমার গান ভাইরাল হতেই পরদিন থেকেই প্রতিদিন পুলিশ বাড়িতে আসছে আমার খোঁজ করতে। পরিবারের লোকেরা যখন জিজ্ঞাসা করছে কেন তাকে খোঁজ করছেন, তখন তারা বলছেন আমার গান ডিলিট করতে হবে এবং আমাকে পুলিশের সাথে যেতে হবে থানায়। পরিবারের লোকজন জানতে চাইছে কি অভিযোগ রয়েছে এবং তার সঠিক বা বৈধ কাগজ দেখানোর জন্য, যদিও সে বিষয়ে মুখে কুলু পেটেছে পুলিশ প্রশাসন। এরই মাঝে নাম না করে রাজনৈতিক দলের নেতারাও যে তাকে বারবার হুমকি দিচ্ছে সে কথাও তিনি বলেছেন। বাড়িতে অসুস্থ বাবা রয়েছেন, রীতিমতো চিন্তিত তিনি, কারণ এই মুহূর্তে অসুস্থ বাবার পাশে থাকতে পারছেন না তিনি। প্রশ্ন উঠছে, দুর্নীতি নিয়ে মুখ খুললেই সেই কণ্ঠ রোধ করার প্রচেষ্টা করা হবে বারবার। কেন প্রশাসনের পক্ষ থেকে বারবার এই প্রতিবাদী গান ডিলিট করে দেওয়ার কথা উঠছে? আমরা শুনবো কি গান গেয়েছিলেন তিনি এবং তারপর কি আবেদন এই শিল্পীর।
ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই। ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক।
এই গান সামাজিক মাধ্যমে প্রকাশিত হবার পরেই কিন্তু বিভিন্নভাবে পুলিশ তাকে হেনস্থা করছে বলে অভিযোগ। এরপরেই তিনি আবারও সামাজিক মাধ্যমে কি আবেদন করেছেন শুনবো।
বর্মন, উত্তরের মনীন্দ্র। আজকে কিছু কথা বলার জন্য আমি এই ভিডিওটি রেকর্ড করছি। আমার শুভাকাঙ্ক্ষী যারা এবং আমার ফেসবুকের ফলোয়ার্স, ইউটিউবের যারা আমার সাবস্ক্রাইবার আছেন, তারা অনেকে জানেন যে আমি গত 10 তারিখ নাগাদ একটা গান সোশ্যাল মিডিয়া আপলোড দিই এবং সেই গানটি মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায় এবং এখনো পর্যন্ত সে গানটি প্রায় 6 কোটি মানুষ দেখে ফেলেছে এবং শুনেছে। এবার সমস্যাটা হলো গত পরশু দিন থেকে, অর্থাৎ 12 তারিখ 13 তারিখ থেকে আমার বাড়িতে পুলিশি উৎপীড়ন শুরু হয়। পুলিশ আসছে আমাদের বাড়িতে, এসে আমাকে খুঁজছে। ওই মুহূর্তে আমি বাড়িতে ছিলাম না। তো পুলিশের বক্তব্য হচ্ছে মনীন্দ্র কোথায়? যখন আমার বাড়ির লোকজন জিজ্ঞাসা করলো যে মনীন্দ্রকে কেন লাগবে বলুন, তখন ওনারা বলে যে মনীন্দ্র বর্মন গান আপলোড দিয়েছে, সেই গানটাকে ডিলিট করতে হবে এবং মনীন্দ্র বর্মনকে আমাদের সামনে নিয়ে আসুন, ওনাকে থানায় যেতে হবে। তো আমার বাড়ির থেকে তখন বাড়ির লোকজন বলেছে যে উনি কি অন্যায় করেছে, কি অভিযোগ আছে, আপনারা নোটিশ দিন। কিন্তু ওনারা কোনো এই কথার সদুত্তর দিতে পারেননি। শুধু আমার গান ডিলিট করতে হবে এবং আমাকে উঠাই নিয়ে যাবে, এরকম ধমকি দিয়ে যাচ্ছে। তো আমি গান আপলোড করেছি এবং আমি এতটুকু শিওর, আমি কাউকে নির্দিষ্ট করে কাউকে আঘাত বা আমার গানের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টিও হতে পারে এরকম কিচ্ছু নেই। আমি প্রচণ্ডভাবে চিন্তাগ্রস্ত, হতাশাগ্রস্ত যে আমার উপর কেন পুলিশ এরকম অন্যায় অত্যাচার করছে। প্রত্যেক দিন মানে মুহূর্তে মুহূর্তে পুলিশ আসছে আমার বাড়িতে, যেন এমনটা যেন মনে হয় যেন আমি কোনো বড় ক্রিমিনাল, আমি কোনো বড় অন্যায় করে ফেলেছি।
ওনারা যদি কেস করে থাকে, এফআইআর করে থাকেন, তাহলে সে লিগ্যাল নোটিশ আমাকে দিলেই তো হয়। ওনারা সেটাও করছেন না। বারবার একটা বাড়িতে এসে ওনারা হানা দিচ্ছেন, একই কথা, মনীন্দ্রকে লাগবে, গান ডিলিট করতে লাগবে। তো আমার কথা হচ্ছে, আমি গান ডিলিট করব কেন? আপনাদের যদি কোনো, আমার গানে যদি কোনো ত্রুটি থাকে তাহলে আপনারা লিগ্যাল নোটিশ দিন আমাকে। ওনারা সেটা করছেন না, সেটা তো আছেই। তারপরে কিছু নেতা, আমি সেই পার্টির নাম ধরেও বলতে চাই না, তারা আমার বাড়িতে এসে শাসিয়ে যাচ্ছে। আমি ফোন করে শুনতে পাই যে সেই নেতারা আমার বাড়িতে এসে শাসাচ্ছে এবং ধমকি দিচ্ছে, যদি গান ডিলিট না করে তাহলে ওর বিপদ আছে এবং ওকে পুলিশের হাতে তুলে দেওয়া হবে এবং সোশ্যাল মিডিয়ায় এবং তাদের মেসেঞ্জার গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমার ছবি পাঠিয়ে দিয়ে প্রচার করা হচ্ছে যে মনীন্দ্রকে যেখানে দেখা হবে সেখানে আটকিয়ে বেঁধে রাখুন, বেঁধে রাখুন এবং পুলিশকে খবর দিন। এমতো অবস্থায় আমি ভীষণভাবে চিন্তাগ্রস্ত এবং আমার ফ্যামিলিতে বাবা একজন অসুস্থ ব্যক্তি, আমি খুব টেন্সড হয়ে আছি যে বাবার এইরকম শরীর খারাপ অবস্থায় আমি বাবার পাশে থাকতে পারছি না। আমার সোশ্যাল মিডিয়ার এবং আমার শুভাকাঙ্ক্ষী এবং আমার মিডিয়ার বন্ধু বান্ধব যারা আছেন, প্রত্যেকের কাছে করজোরে আমার আবেদন, এই পুলিশি উৎপীড়ন, এই নির্যাতনের জন্য আপনারা এগিয়ে আসুন, আমাকে হেল্প করুন এবং আমাকে সৎ উপদেশ দিন।
তার এই ফেসবুক পোস্টের পরই কিন্তু সেখানে মন্তব্য করেছেন সিপিআইএম এর রাজ্যসভার সাংসদ তথা বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সোশ্যাল মিডিয়ায় রীতিমতো পোস্ট করেছেন তিনি, বলছেন মনের আনন্দে গান গেয়ে যান, আর যদি পুলিশ আপনাকে বিরক্ত করে আমার সাথে যোগাযোগ করতে দ্বিধাবোধ করবেন না। আমরা কথা বলেছিলাম টেলিফোন মারফত বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সাথে, কি জানিয়েছেন তিনি শুনবো।
ওকে আমি একটা পোস্ট করেছি, মানে ওদের একটা পোস্টে আমি কমেন্ট দিয়েছি যে যদি পুলিশ এরকম বিরক্ত করে যেন আমার সঙ্গে যোগাযোগ করে, অসুবিধা কিছু নেই।
আচ্ছা,
এটা তো এক হিটলারি শাসন।
একদম।
একজন একটা গান করেছেন, তার জন্য পুলিশ তাকে ডেকে পাঠাচ্ছে, পুলিশের কোনো ডেকে পাঠাবার অথরিটি নেই এবং ও যাবে না, ও বাড়িতেই থাকুক।
আচ্ছা আচ্ছা।
ওকে তুমি বলো যোগাযোগ করে আমার নাম করে বাড়িতে থাকুক, কোথাও যাবে না। পুলিশ কিছু বললেই বলবে লিখিতভাবে দিন, আমার নাম করে বলবে, ওর সঙ্গে যোগাযোগ করবো আমরা, তাহলেই দেখবে ঠান্ডা হয়ে যাবে।
কি কারণে বারবার শিল্পীদের ওপর এ ধরনের আক্রমণ, এইভাবে হেনস্থ হতে হচ্ছে শিল্পীদের, তার সদুত্তর নেই প্রশাসনের কাছে। তাহলে কি প্রতিবাদী বা দুর্নীতির বিরুদ্ধে মুখ খুলে রাজ্যের প্রশাসনের বিষ নজরে পড়বে সাধারণ মানুষ? অন্যায়ের বিরুদ্ধে কণ্ঠরোধের এই চেষ্টা রীতিমতো গণতন্ত্রের উপর আঘাত বলেই মত বিশেষজ্ঞ মহলের। কি জানিয়েছেন বিজেপি কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ বর্মন, শুনবো।
সরকারটা তো চোরের সরকার, এটা তো প্রত্যেকেই জানেন যে হাইকোর্টে রায় দেওয়ার পরে যে 26,000 চাকরি গেল, সেটা হাইকোর্টে প্রমাণ হয়েছে, পরবর্তীতে সুপ্রিম কোর্টে প্রমাণিত হয় এবং দুর্নীতি ধরা পড়ে, যার ফলে বাতিল হয়ে গেল। তো সেখানে এত দুর্নীতি, এত এত চুরি হয়ে গেল, তারপরে সেই বিষয়ে সত্য কথা বলা যাবে না। এইটাই তো পশ্চিমবঙ্গ সরকার, যেখানে চুরি করলে চোরকে চোর বলা যাবে না। তো আজকে যে মনীন্দ্র বর্মন যে গান ভাইরাল করেছে আমরা দেখেছি, আমরা ওনার পাশে আছি, ওনার পাশে আমরা থাকবো। সরকারটা তো চোরের সরকার।
এই প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মনকে প্রশ্ন করা হলে তিনি জানান, মুখ্যমন্ত্রী সম্পর্কে কুরুচিকর, একজন মহিলা মুখ্যমন্ত্রী তার সম্পর্কে কুরুচিকর মন্তব্য করা হয়েছে, সেই কারণেই পুলিশ প্রশাসন খোঁজ খবর নিতে গিয়েছিলেন এই শিল্পীর বাড়িতে।
নয়ারহাটের ফণীন্দ্র নামে এক শিল্পী, তিনি দিদিমণি তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কুরুচিকর একটা গান তিনি লিখে নিজে পরিবেশনা করেছেন, সেটি ভাইরাল হয়েছে। তার জন্য পুলিশ মনীন্দ্রর বাড়িতে খোঁজ খবর করছে। পুলিশ তার সঠিক কাজে করেছেন। একজন মহিলা মুখ্যমন্ত্রী নিয়ে কুরুচিকর গান লেখা করা সেটা নিতান্তভাবে অন্যায়। বাক স্বাধীনতা থাকলেই যে কোনো মানুষকে অপমান করা, কুৎসিত ভাষায় গালিগালাজ করা, সঙ্গীতটাকে মাধ্যম করা, সেটা নিতান্ত একটা অন্যায় ব্যাপার। আমি অনুরোধ করব, যিনি শিল্পী, গান লেখুক, গান করুক, তার ব্যক্তি স্বাধীনতা আছে, সেটাও যেন কুরুচিকর, অবমাননাকর না হয়। এবং আমি পুলিশকে অনুরোধ করব, পুলিশটি বিষয়ে তদন্ত করুক, করে যা আইনি পদক্ষেপ তাই নেবে। আমি সমস্ত শিল্পীকুলকে অনুরোধ করব, বাক স্বাধীনতার নামে শিল্পীরা যেন কখনো কোনো মানুষের ব্যক্তিগত সম্পর্কে কুরুচিকর, কুমন্তব্য, কুসঙ্গীত রচনা না করেন। এটাই আমার ব্যক্তিগত মতামত।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন কোচবিহার থেকে আমাদের প্রতিনিধি বিপুল দাস। বিপুল, ইতিমধ্যে যে ঘটনা শোরগোল ফেলে দিয়েছে গোটা কোচবিহার জেলা জুড়ে, একজন রাজবংশী ভাওয়াইয়া সঙ্গীত শিল্পী, তিনি এই 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি চলে যাওয়ার পর দুর্নীতি নিয়ে সরব হয়েছেন নিজের গানের মধ্য দিয়ে, আর তারপরেই তার বাড়িতে বারবার পুলিশ যাচ্ছে তাকে খোঁজ করতে, রীতিমতো বাড়ি ছাড়া তিনি। এই বিষয়ে রীতিমতো আলোড়ন পড়েছে গোটা রাজ্য জুড়ে, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন লেখালেখি হচ্ছে এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য যিনি আইনজীবী তিনি পর্যন্ত ওনার পাশে থাকার বার্তা দিয়েছেন, কোচবিহার জেলা বিজেপি সভাপতি তার পাশে থাকার বার্তা দিয়েছেন। এই বিষয়ে কতটা কি জানা যাচ্ছে, এই মুহূর্তে কোচবিহারে কি প্রতিক্রিয়া, যদি বিস্তারিত তুলে ধরো।
এইরকম বিভিন্ন বিষয় নিয়ে গান করে কিন্তু সামাজিক মাধ্যমে পোস্ট করেছিলেন। ঠিক সেই রকমই যে সুপ্রিম কোর্টের রায়ে 26,000 শিক্ষকের চাকরি গিয়েছে, তা নিয়েও কিন্তু
চাকরি গিয়েছে তা নিয়েও কিন্তু গত 10 তারিখ তিনি একটি গান করেন এবং তার মাধ্যমে পোস্ট করেন এবং এরপরে কিন্তু ক্রমাগত ভাইরাল হতে থাকে সেই গান। অভিযোগ, এরপরে 12 তারিখ থেকে কিন্তু নিয়মিত তার বাড়িতে পুলিশ আসতে শুরু করে এবং তিনি বাড়িতে ছিলেন না এবং তার বাড়ির লোককে বলা হয় যাতে মনীন্দ্র বর্মন সেই গানটি ডিলিট করেন। পাশাপাশি এটাও বলা হয় যে মনীন্দ্রকে কিন্তু পুলিশের সাথে থানায় যেতে হবে। কিন্তু কেন? যখন পরিবারের লোক পুলিশকে জিজ্ঞেস করে কেন যেতে হবে, কি অভিযোগ আছে, সে বিষয়ে কিন্তু কোনো কাগজ দেখাতে পারেনি পুলিশ বা এ বিষয়ে সদুত্তরও দিতে পারেনি পুলিশ। এবার কিন্তু অভিযোগ উঠছে এটা যে কোনো কিছু প্রতিবাদ করলেই কি এরকম চাপে পড়তে হবে? তার পাশাপাশি মনীন্দ্র কিন্তু গতকাল সামাজিক মাধ্যমে একটি পোস্টের মাধ্যমে জানায় তিনি যে এই গানটি করার পর থেকে কিন্তু ক্রমাগত পুলিশ তাকে চাপ দিচ্ছে। শুধু পুলিশ নয়, কোনো এক রাজনৈতিক দলের নেতারাও কিন্তু তাকে চাপ দিচ্ছে। যদিও এই ঘটনা পরে মনিন্দর পাশে দাঁড়িয়েছেন অনেকেই, অনেকেই কিন্তু সামাজিক মাধ্যমে পোস্টে তার পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন। পাশাপাশি যে সিপিআইএম আইনজীবী রয়েছেন তিনিও কিন্তু তার সাহায্যের জন্য জানিয়েছেন সামাজিক মাধ্যমে পোস্টে। কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে অমিত দা, যে সামাজিক মাধ্যমে প্রতিবাদ করলে কি চাপে থাকতে হবে? এটা নিয়েই কিন্তু এখন তোলপাড় রয়েছে কোচবিহার জেলা। অমিত দা।
অনেক ধন্যবাদ বিপুল তোমাকে। বিপুল দাস কোচবিহার থেকে আমাদের প্রতিনিধি বিস্তারিতভাবে তুলে ধরলেন। বর্তমানে কিন্তু কোচবিহারে এই নিয়ে রীতিমতো চর্চা চলছে। একজন শিল্পী, তার শিল্পী সত্তার উপর কি আঘাত নেমে আসছে না, এই প্রশ্নই কিন্তু উঠছে বিভিন্ন মহল থেকে। অর্থাৎ শিল্পীর সত্তার উপর আঘাত নামিয়ে আনছে প্রশাসন, এমনই অভিযোগ উঠছে। কোচবিহারে একজন রাজবংশী ভাওয়াইয়া শিল্পীর গান যেটা সামাজিক মাধ্যমে পোস্ট করেছিলেন তিনি, তা তুলে নেওয়ার কথা বলছে প্রশাসন, এমনই অভিযোগ কিন্তু এই শিল্পীর এবং তাকে তার পাশে থাকার বার্তা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যর। তাকে মনের আনন্দে গান গেয়ে যেতে বলেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য।